সালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতেই আলহামদুলিল্লাহ আমি হেলাল খুব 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 ভালো আছি। দর্শক, আজকে আবারও চলে আসলাম আমাদের একেবারে সেই সীমান্তবর্তী এলাকা থেকে, যে জায়গা থেকে গরুর আতর ঘর বললেই চলা যায়। আর এই গরুর আতর ঘর থেকে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে কম দামে গরু বিক্রয় হয়। সারা বাংলাদেশ, আবারও বলতেছি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে, মানে বাসায় ল্যাব কেতা গায়ে দিয়ে গরু কিনবেন, খালি অর্ডার করবেন, ল্যাবের মধ্যে থেকে ফোন দিয়ে যে মিনহাজ ভাই গরুটা আমার লাগবে, আপনার বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবে ইনশাল্লাহ। এরকম ক্ষমতা রাখে মিনহাজ ভাই। তো আজকে কথা বাড়াবো না, শুরুতে একটা কথা বলছি, কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখতেছেন ও কলিজার ভাই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। ভিডিওটি আহামরি একটু ভালো লাগে, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন আমাকে। কেননা যে ভিডিওগুলো হয়তো বা গরু কিনতে চাচ্ছেন, কাছে টাকা নাই, কিনতে পারতেছেন না, কিন্তু গ্যারান্টি দিলাম 1 মাস পর টাকা হবে, 2 মাস পর টাকা হবে। যখন গরুগুলো কিনতে চাইবেন তখন এই ভিডিওগুলো খুঁজে পাবেন না। ওই জন্য শেয়ার করে আপনাদের টাইম লাইনে সেভ করে রাখবেন। খালি ওই সময় যায় দেখবেন যে কার নাম্বার কোন ভিডিওতে দেওয়া আছে, ফোন দেবেন, আপনার বাসায় পৌঁছে দিয়ে গরু দিয়ে তারপর চলে আসবে ইনশাল্লাহ। তো কথা না বলি ডাইরেক্ট মিনাজ ভাইয়ের কথা বলি। মিনাজ ভাই কালেকশন করেছে কয়টার? সালাম আলাইকুম মিনাজ ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন মিনাজ ভাইটা জানাবেন।
আসি ভাই আলহামদুলিল্লাহ, দর্শকের দয়া আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছে।
মার্শাল্লাহ, আজকের লটগুলা প্রত্যেকটা মার্শাল্লাহ বলার মতন কালেকশন ভাই।
লালে লাল ভাই, শাহজালাল, শাহজালাল।
লালে লাল শাহজালাল মার্শাল্লাহ। মিনাজ ভাই লট কয়টার ভাই?
লট বেশি না ভাই, অনলি 7 পিস, 7 পিস।
অনলি 7 পিস। জাত মানে দর্শক কথা বলবে আজকে ভাই,
জাতমান আমি বলবো না, দর্শক ভিডিও দেখে জাতমান বিবেচনা করবে ইনশাআল্লাহ।
তাই না ভাই?
জি ভাই,
আজকের যে গরু জাতমান দেখে দর্শক বিবেচনা করবে। মিনাজ ভাই গরুগুলা বেশ কয়েকবার কথা বললাম, বেশ কয়েকবার দেখাইছি, তুমি শুধু জাতমানগুলো কথা বলে মিনাজ ভাই।
জি ভাই, জি ইনশাআল্লাহ। জি ভাই, জি।
এই যে শুরুর যে দেখা যাচ্ছে টুকটুকে ভাই,
টুকটুকে ভাই, এই যে জিনিসটা দেখান, টুকটুকে লাল, 5-8টা দেখান, থম্বার মতন মোটা ভাই।
নিচের এটা কি ভাই?
ঝোলে ভাই, ঝোলে।
এর যে দাঁড়ানোর গেট আপ ভাই,
মডেল জিনিসই ভাই একটা আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ,
লালে লাল শাহজালাল ভাই, টকটকে লাল।
টকটকে লাল ভাই মাশাআল্লাহ। খুদখাম তো হবে না,
একটা গরুতে কোনো খুদকাম নাই, খুদকাম থাকলে গরু নিতে হবে না ভাই।
আর যেহেতু ক্যাশ অন ডেলিভারি, খুদখাম গরু নিয়ে যাওয়া মানে মিনাজ ভাইয়ের লস, তাই না ভাই?
জি ভাই, জি, ক্যাশ অন ডেলিভারি নিয়ে যাওয়া মানে আমার ব্যাগ আসবে।
ওই জন্যে মিনাজ ভাই বলছে ভাই কোনো খুদখাম দিয়ে গরু দিব না ইনশাল্লাহ,
জি ভাই,
ইনশাআল্লাহ ভাই, কোনোদিন ব্যাগ আসেনি, ইনশাআল্লাহ আসবেও না।
খুদখাম ছাড়া গরু আসবেও না। এই চামড়া চুষা দেখেন ভাই, এই যে যে জায়গায় টানবেন, এই যে দেখেন, লুজ আর লুজ, লুজ আর লুজ হবে ভাই।
তাই না? তাহলে নিচে ঝোলে ভাই।
প্রত্যেকটা গরু ঝুলবে ভাই, এটা তো আরো বেশি ঝুলে।
মিনাজ ভাই এটা একটু এই সাইডটা দেখুন তো ভাই,
দেখেন ভাই, এর দাঁড়ানোর গেট আপটা দেখেন, মডেলটা কি, মডেলটা দেখেন ভাই, এর মডেলটা কি দেখেন, মডেল নিয়ে কথা হবে ভাই।
মাশাআল্লাহ।
দেখেন কি কি নাই ভাই এর মধ্যে।
মডেল দিয়ে কথা হবে তাই না ভাই? মিনাজ ভাই এর চাইতে আরো বেশি লাল এটা, তাই না ভাই?
এটা এটা আরো লাল ভাই, একবার পিওর লাল,
এটা এর চাইতে বেশি লাল, পিওর লাল, পিওর।
পিওর লাল ভাই, একবার পিওর লাল দেখেন, পিওর লাল, একটা টুকটুকে লাল, টুকটুকে লাল, টুকটুকে লাল।
আচ্ছা ভাই পিওর লাল কি জিনিস? মানে টুকটুকে লাল, ও সেটা বল লাগবে। পিওর লাল আমি বুঝতে পারছি না ভাই।
বডি দেখেন ভাই, এটাও ঝোলে ভাই,
অন্য কালার নাই ভাই।
আজকে প্রত্যেকটা গরু ঝুলবে ভাই,
প্রত্যেকটা করে ঝোলাঝুলি ভাই, চামড়া চুষে আল্লাহর রহমতে কোনো দিকে কমতি নেই।
দাম দরে কেমন থাকবে মিনাজ ভাই?
হ্যাঁ ভাই, এটা আবার বলতে হবে, আপনি আমি যেখানে আছি দাম দর আল্লাহর রহমতে সীমিতই থাকবে ইনশাআল্লাহ।
দাম দর সুযোগও থাকবে ইনশাল্লাহ।
সুযোগ তো অবশ্যই থাকবে ভাই।
যেহেতু বছরের শুরুতেই মিনাজ ভাইয়ের একটা লট বিক্রি হয়ে গেল, আবার হ্যাঁ আবার একটা লট স্টার্ট হলো মিনাজ ভাই।
তা আবার শীতের প্রায় শেষের মুহূর্তে শেষ। জি ভাই জি,
এখন এই গরুগুলা পর্যাপ্ত খাবার দিলে গরুগুলো অল্পের মধ্যে সারবে, কিন্তু শীত তো নাই ভাই, শীত থাকলে গরু কম সারে।
একবার সেই রকম হয়ে যায় ভাই, 15-20 দিন শীত নাই, শীত শেষ।
তাহলে টুকটুকা দেখলাম 2 নম্বর ভাই।
টুকটুকে 2 নাম্বার ভাই, এই পাঁচটা দেখান, পাঁচ আটটা দেখান, দেখেন 13-14 মাস বয়স আছে ভাই, 14 মাস।
এ মিনাজ ভাই, এগুলো এভারেজ বয়স কেমন ধরবো ভাই? 13 থেকে 14 মাস বয়স আছে মাশাআল্লাহ।
জি ভাই,
তাহলে দুটাই শাহীওয়াল ভাই।
দুটোটাই শাহীওয়াল।
3 নম্বর চলে আসলাম ভাই।
3 নম্বরে নেপাল গির ভাই, নেপাল গির, নেপাল গির ভাই।
এ রে দাদা রে, আজকে নেপাল গির আছে ভাই মাশাআল্লাহ। নেপাল,
এই যে কান দেখেন ভাই, কান দেখে কথা হবে নেপালের, ওটাও ঝোলে ভাই,
আরে নিচে কি দাদা মাশাআল্লাহ। তাহলে নেপাল গির, আজকে নেপাল গির লড়ে আছে, মানে লট থাকবে না ভাই, যেহেতু হ্যাঁ লট আগুন হয়ে গেছে ভাই।
ঝোলে। নেপাল গির, নেপাল গিরও লড়ে থাকবে, তা লর্ড আগুন, নেপাল গির থাকা মানে লর্ড আগুন ভাই, লর্ড আগুন।
আচ্ছা মাথাটা দেখাইতো নেপাল গিরে
এই যে দেখেন মাঠার মডেলটা কি ভাই, ওর মডেল, কানগুলো দেখেন, ঘোড়া কান ভাই, ঘোড়া কান।
মাশাআল্লাহ। ঘোড়া কান ভাই। মিনাজ ভাই, দর্শক কথা বলবে ভাই, কথা দিলে আমি বলি বেশি হয়ে যাবে তাই না ভাই?
এই পাশটাও দেখেন ভাই। জি ভাই জি, ইনশাআল্লাহ, তা তো অবশ্যই।
তাহলে এটা গির ভাই মাশাআল্লাহ।
গির ভাই, 13 থেকে 14 মাস।
এভারেজ বয়স থাকলো 13 থেকে 14 মাস মাশাআল্লাহ।
জি ভাই।
তাহলে 4 নম্বর আসলাম ভাই।
4 নাম্বার 100 শাহীওয়াল।
এ রে দাদা রে দাদা, হ্যাঁ মাশাআল্লাহ।
এটা কি ভাই জিনিসটা দেখেন, একবার টান লাবি ভাই, টান লাবি, টান লাবি, মাথার কলিটা দেখেন ফুটে গেছে, ফুটে গেছে ভাই, ফুটে গেছে ভাই, ফুটে গেছে।
ওরে বাবা রে, টানলামি ভাই। এ কলি ফুটে গেছে ভাই, ওরে কলি তো দেখিনি রে আমি রে, যে কলির কলি ফুটছে ভাই। দাম তো হাতে নাগালে ভাই,
দাম দর আল্লাহর রহমতে সীমিত থাকবে, হাতের নাগালে।
সারা বাংলাদেশ কি করতে হবে জান,
ক্যাশ অন ডেলিভারি ভাই, ক্যাশ অন ডেলিভারি কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বার আমাকে ফোন দিতে হবে, আর সামান্য কিছু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করতে হবে ভাই।
তাহলে বাসায় পৌঁছে দিয়ে তারপরে মাশাআল্লাহ।
পৌঁছে দিয়ে, হাতে পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো ইনশাআল্লাহ।
এর সাথে সুযোগ গরু কিনতে পাবে না ভাই মিনাজ ভাই।
কোথাও নাই ভাই, কোনো রিস্ক নাই।
তাহলে এটা হচ্ছে 4 নাম্বার ভাই মাশাআল্লাহ, শাহীওয়াল।
4 নাম্বার শাহীওয়াল, শাহীওয়াল ঝোলা ঝোলে ভাই, শাহজালাল, শাহজালাল
আর প্রত্যেকটাই শাহজালাল আজকে, লালে লাল শাহজালাল ভাই। লাল গরুর চাহিদা বেশি, বুঝতে পারছেন ভাই
100 ভাই। লাল গরুর চাহিদার পূর্ণ অনেক চাহিদা, খালি আনা না ভাই, প্রচুর পরিমাণে চাহিদা লাল গরুর।
মাশাআল্লাহ।
দেখেন না লাভি দেখেন,
মিনাজ ভাই, ইরে বাবা, হ্যাঁ ভাই টানা লাভি মানে সুন্দর লাভি ভাই, আর কলি ফুটে গেছে।
টানা লাভি ভাই, টানা লাভি।
তাহলে 4 নাম্বার শেষ করলাম ভাই।
জি ভাই জি। 4 নাম্বার শেষ করলাম ভাই।
5 নাম্বার আবার একটা টুকটুকে ভাই, এটাও শাহজালাল ভাই মাশাআল্লাহ।
টুকটুকে ভাই, টুকটুকে। এটাও শাহজালাল ভাই,
টুকটুকে এটাও শাহজালাল। এই মিনাজ ভাই, এগুলার হাইট কেমন আশা করা যাচ্ছে ভাই?
এটাও শাহজালাল ভাই। 42 থেকে 43 ইঞ্চি হাইট আছে ভাই।
দর্শকেরা যে কোনো দেশের দর্শক কম, বারবার বলি প্রবাসী দর্শকেরা মন্তব্য করে যে হেলাল ভাই আপনাকে হাইটগুলো জানবেন ভাই, যে হাইটগুলো জানলে 42 থেকে 43 ইঞ্চি হাইট আছে ভাই মাশাআল্লাহ।
হাইট নিয়ে, জি জি জি, 42 থেকে 43 ইঞ্চি হাইট আছে ভাই। জি ভাই।
মিনাজ ভাই একটু এই সাইডটা দেখেন ভাই,
দেখেন এই সাইডেও দেখেন ভাই, এটাও ঝোলে ভাই, এটাও ঝোলে।
মাশাআল্লাহ। খুদ খাম তো হবে না ভাই, আজকের লটটা সেরা ভাই, মনের থেকে বললাম সেরা লট আজকের ভাই।
কুতখাম ছাড়া গরু ভাই আজকে, আল্লাহর রহমতে ভাই ইনশাআল্লাহ। জি ভাই,
তবে একটা কথা বলি, সেরা জিনিস দর্শক করলে কম পছন্দ করে, যা তো মানে কুজাত ছেলে বেশি পছন্দ করে, বুঝতে পারছেন ভাই?
তা তো অবশ্যই। কুজাত সেগুলাই দর্শক ভালো পছন্দ করে।
তো ওই জন্য সেরা মান। তারপরে যে কপালি ভাই নিবে মাশাআল্লাহ,
ভাই যাই খামারি গরু চিনে তাই জীবনে অচয়েস করতে পারবে না ভাই।
মানে এটা কথা ঠিক আছে যে খামারি
যাই গরু চিনে গরু পালছে জীবনে তো অবশ্যই চয়েস করবে, জীবনে চয়েস করবে ভাই।
যে গরু পালতে, হ্যাঁ তাই নিবে, হ্যাঁ নতুন কোনো উদ্যোগটা নিতে চাইবে না, মানে
জি ভাই অবশ্যই।
নতুন উদ্যোক্তা ভাই কালার দেখে নিবে ভাই, কালার নাভি কম্বল দেখে নিবে
ওরা বুঝবে না যে ইয়েস মাশাআল্লাহ।
কালার লাভি কম্বল ভাই, এটাও ঝুলে ভাই, এটাও ঝুলে ভাই, এটাও ঝুলে।
এ রে ভাই, এটারও ভাই মিনাজ ভাই এটাও ঝোলে
দেখেন না লাভি কালার সব লালে লাল শাহজালাল।
আজকে তো লালে শাহজালাল ভাই মাশাআল্লাহ। এটা হলো 6 নম্বর ভাই, একটু এই সাইডটার দিকে ভাই,
6 নাম্বার ভাই, এই যে দেখেন এই সাইডটাও দেখান।
দাম তো হাতে নাগালে ভাই,
দাম দর বলতে হবে ভাই, হাতে লাগালে থাকবে ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশ phone দিলে কাজ হবে ভাই।
Cash on delivery ইনশাআল্লাহ ভাই।
সর্বশেষ একটা কালেকশন ভাই।
জিনিস
এ রে দাদা রে,
এ লাভির দামই 50,000 ভাই, 50,000।
এ লাভির দামে 50 ভাই, গোড়ায় গরু তো পরেই থাকলো।
গোটাই গরু ফ্রি মনে করেন, লাভির দামই 50,000।
ওরে বাবা রে লাভ মাশাআল্লাহ। এই সাইডে দেন ভাই,
দেখেন ভাই গেট আপই আলাদা ভাই।
আজকে দাম দর থাকবে কেমন ভাই এটা জানান আগে।
দাম দর সীমিত থাকবে ভাই ইনশাআল্লাহ।
মিনাজ ভাই দর্শক বিরক্ত হয়ে গেছে,
জি ভাই, দাম দর সীমিত থাকবে ইনশাআল্লাহ।
ভাই। দাম
নেন,
দাম জানাচ্ছে না কা, দাম দরে কথা হবে
দরের আগে কথা হবে ভাই,
দাম দর সীমিত
ভাই।
কথা ভাই।
থাকবে ইনশাআল্লাহ।
কালকে কুমিল্লায় লটটা কুমিল্লা লাকসাম নিয়ে গেছিলাম, আঙ্কেলটা এত ভালো, সুলাইমান নাম ছিল, উনি আমাদের সামনে 5 লাখ টাকা দিছে সিটে, তোমরা গুনে নিয়ে যাও।
জি ভাই মাশাআল্লাহ
কত বিশ্বাস মানুষের উপর ভাই।
মাশাআল্লাহ।
আমাদের গরুর লাভ লাগবে না ভাই, যদি ব্যবহারটা ভালো হয় আমরা কম লাভে গরু দিব ভাই
তাহলে কুমিল্লা লাকসাম
কুমিল্লা লাকসামের।
লাকসামে ভাই। অবশ্য আঙ্কেল যদি ভিডিওটা দেখে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন,
নাম ছিল মাশাআল্লাহ। অবশ্যই ইনশাল্লাহ। দর্শক যে ভাইটা গোটা নিচে অবশ্যই দেখলে একটা কমেন্ট করবেন। সিয়াম ভাই ভাইটার অনেক প্রশংসা করতেছে, অবশ্যই ভালোবাসা পাইছে বিধে প্রশংসা করছে।
অনেক ভালো লোক ভাই।
দর্শক মাথাগুলো দেখালাম, প্রত্যেকটা গরু লেজ পা দেখাচ্ছি। মিনাজ ভাই লেজ পা দেখা শেষ ভাই, আপনি গরুর দামটা জানান ভাই, গরুর দাম জানান।
জি ভাই।
দর্শক তো অধীরা করে বসে আছে ভাই, কেমন দাম রাখছেন আগে দাম বলেন ভাই।
ভাই শোনেন, 80ও না 85ও না 70ও না ভাই, 68 করে পার পিস ভাই।
জি ভাই, জি ভাই, কত ভাই পার পিস?
68, 68, 68, 68, 68, 68,000 টাকা পার পিস ভাই।
সারা বাংলাদেশ phone দিলে হবে ভাই, সারা Bangladesh per piece.
Cash on delivery, ফোন দিলেই কাজ হবে ভাই ইনশাআল্লাহ। Cash on delivery per piece 68 করে ভাই।
বয়স থাকলো, হাইট থাকলো 42 থেকে 43।
13 থেকে 14 মাস বয়স, 42 থেকে 43 ইঞ্চি হাইট ভাই।
মিনাজ ভাই কথা বাড়াচ্ছি না ভাই, শেষ করে দেবো কেন তো লটটা বিক্রি হয়ে গেছে মনে করেন ভাই।
জি ভাই ইনশাআল্লাহ ভাই।
দেখা হবে আবারও ইনশাল্লাহ এর চাইতে ভালো ধামাকা একটা ভিডিও নিয়ে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।